পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কিরে, কি হয়েছে?
জানি না মা, কেন যেন আমার খুব অস্থির লাগছে। আমার মাথায় একটু হাত বুলিয়ে দেবেন মা?
আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমার চোখের সামনে আমার যত ভুল সব স্পষ্ট। এবার শুধু আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে আমার ভুলগুলো বোঝাতে চাই।
আমার সামনে কোনো ধরনের উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু তোমাকেও অনেক উল্টাপাল্টা কথা শুনতে হবে। আমি একদম মুখের উপরে তোমাকে বলে দেব।
এর থেকে ভালো হয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, একেবারের মতো চলে যাই।
পারফেক্ট, একদম গুড সিদ্ধান্ত নিয়েছো তুমি। তিন তিনটে সন্তানের মা আমি। এই যে তোমার শরীরের বিভিন্ন রকম লক্ষণ, আর আমার অভিজ্ঞতা বলছে ভালো কিছু হতে যাচ্ছে।
কি ব্যাপার, কি হয়েছে?
কি ব্যাপার কি হয়েছে সেটা তুই তোর বউয়ের কাছ থেকে শোন। আর হ্যাঁ, অফিস থেকে আসার সময় অবশ্যই ডাক্তার নিয়ে আসবি।
কি ব্যাপার, হাসি কান্না একসাথে, ঘটনা কি? মা কি তো
আমার এত বছরের স্বপ্ন মনে হয় সত্যি হতে যাচ্ছে আরমান।
মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলো।
ক্লায়েন্টের সব এসে পড়লো কিনা, দেরি হয়ে যাচ্ছে কিন্তু আগের ফাইলও তো সাথে নিতে হবে। রাইট, কি চাই? কিছু বলবে?
আপনি কি কোথাও যাচ্ছেন বাবা?
দেখতেই তো পাচ্ছ। কেন?
অফিসে?
হুম,
একটু দেরি করে গেলে কি কোনো অসুবিধা হবে?
কি বলতে এসছো সরাসরি বলো।
আপনাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে, একটা জরুরি কাজ ছিল।
আমি আজ যে কাজে যাচ্ছি তার চেয়ে জরুরি কোনো কাজ থাকতে পারে না আমার হাতে। সব ক্লায়েন্ট এবং অফিসের এমপ্লয়ীদের নিয়ে আজকে মিটিং আছে, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। আমি তোমার সাথে কোথাও যেতে পারবো না, প্লিজ।
আপনার কোম্পানির থেকেও এটা জরুরি কাজ বাবা। আসলে বিষয়টা ইরফানকে নিয়ে, আর আপনি না গেলে কাজটা হবেও না।
কি হয়েছে পরিষ্কার করে বলো। তোমার সাথে কেন আমাকে যেতে হবে, আর এই যাওয়ার সাথে ইরফানের কি সম্পর্ক?
আমি আমি একটা ইনফরমেশন পেয়েছি বাবা, যে আমরা আসলে ইরফান ভেবে যাকে দাফন করেছি সে ইরফান না। ইনফরমেশনটা ভুলও হতে পারে, কিন্তু ইনফরমেশনটা ঠিক কিনা এটা জানার জন্য আপনার আপনার ডিএনএ স্যাম্পল লাগবে।
ক্রস ম্যাচের জন্য? তাহলে ইরফানের স্যাম্পল কোথায় পাবে?
ইরফানের স্যাম্পল আমি কালেক্ট করেছি।
হোয়াট?
আমি জানি বাবা, আমি আপনাদের না জানিয়ে অন্যায় করেছি। ভেবেছিলাম আমি একাই।
একা কি করেছো তুমি? কবর করেছো? মাই গড, অনেক অনেক বেশি অনধিকার চর্চা করেছো তুমি পারমিতা।
ইরফানের ব্যাপারে আমার একেবারেই কোনো অধিকার নেই সেটাও তো আপনি বলতে পারেন না বাবা। তাছাড়া আপনি তো সম্ভাবনাটাকে উড়িয়ে দিতে পারেন না, তাই না? যদি সত্যি আমরা যাকে দাফন করেছি সে ইরফান না হয়, তাহলে অন্তত।
Enough, enough Paromita.
Please বাবা, না করবেন না। আমি সব ব্যবস্থা করে রেখেছি, আপনি শুধু আমার সাথে একবার হাসপাতালে গেলেই। প্লিজ বাবা, ক্লায়েন্টদের সাথে মিটিং এর পরে আরো করতে পারবেন, কিন্তু এই সুযোগটা একবার হাতছাড়া হয়ে গেলে আর আসবে না। প্লিজ বাবা, প্লিজ প্লিজ।
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? স্যাম্পল দিয়ে আমাকে আবার অফিসে ফিরতে হবে।
আপনি সত্যি যাবেন?
মানুষ হিসেবে হয়তো আমি অনেক খারাপ মানুষ, কিন্তু ইরফানকে ফিরে পাওয়ার কোনো সুযোগ পেলে সেই সুযোগ আমি হাতছাড়া করব, এতটা খারাপ বাবা আমি নই।
শুধুমাত্র অপমানের প্রতিশোধ নিতে কেউ কারো এত বড় ক্ষতি করতে পারে? সত্যি করে বলো তো, সারা কি চায় তোমার কাছে?
অহংকারী মানুষগুলো সবসময় অন্যকে ছোট করে দেখতে না পছন্দ করে মিথি। আর যখন কেউ তাদের ওই হিংস্র চেহারাটা প্রকাশ করে, তারা পশুর মতো হয়ে যায়।
আমাকে মাফ করে দাও পল্লব, আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল।
তুমি কোনো ভুল করোনি, ভুল যা করেছে আসলে সব আমি করেছি। আমার উচিত ছিল সারাকে বিশ্বাস না করা। তাকে তো আমি অনেকদিন ধরেই চিনি, তার কথা আমার বিশ্বাস না করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ ছিল। একটু বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারতাম তাহলে তোমাকে আজকে এত বড় বিপদে পড়তে হতো না।
আমরা দুজনেই সারার পাতা ফাঁদে পা দিয়েছি। আমার উচিত ছিল আগে তোমার মুখ থেকে সবকিছু শোনা। দেখাতেও অনেক সময় ভুল থাকে, কিন্তু আমি এসব কিছু না ভেবে রাগ করে অনেক বড় একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম।
সারার যদি বিন্দু পরিমাণ লজ্জা থাকে, এরপর আর কোনোদিন আমার সামনে আসবে না। আমার হাতের চোটটা ওর ভোলার কথা না। আর ওর ফ্রেন্ড সাকিবকে যে মারটা মেরেছি, ভয়ে আর আমার সামনে আসার কথা না।
আমার জন্য তুমি ওদের মেরেছো?
মারতে আর পারলাম কই, তোমাকে খুঁজতে বেরিয়ে গেলাম। তা না হলে ওদের হাত পা ভেঙে আমি এক করে দিতাম।
এতদিন তো ফিল্মের হিরোদের দেখেছি, আর আজকে রিয়েল হিরোকে দেখলাম।
আর তুমিও সাকিবকে যেভাবে মেরে পালিয়েছো, অন্য কেউ হলে তো আর এই সাহসই দেখাতো না।
আমি তো একসময় ভেবেছিলাম মরেই যাব।
আর কোনো বিপদ আসতে দেব না আমি তোমার উপর।
আমি জানি আমি যে কোনো বিপদে পড়ি না কেন তুমি আমাকে উদ্ধার করতে আসবেই।
আচ্ছা এখন বলো, তুমি সারা আর সাকিবকে কি শাস্তি দিতে চাও? তুমি যা বলবে আমি তাই করব। তুমি চাইলে ওই সাকিবকে মেরে ফেলতে আমার হাত কাঁপবে না, আর ওই সারাকে তো
ওদেরকে মেরে তুমি তোমার হাত কেন নোংরা করতে যাবে? যা করার আইন আদালত করবে, কিন্তু এর শাস্তি ওদেরকে পেতেই হবে, না হলে ওরা আবার এমনটা করার সাহস পাবে।
চলো, তোমাকে নিয়ে আমি এখনই থানায় যাবো কমপ্লেন করতে। তুমি রেডি হও।
আগে মামার সাথে দেখা করে আসি, আর পাভেলটাও স্কুলে গেল কিনা দেখে আসি একবার। কি হলো?
তুমি আমাকে ছেড়ে কখনো যেও না মিথি। আমি না একটা জিনিস খুব ভালো করে বুঝতে পেরেছি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ঠিক আছে, আর কোথাও যাব না, কথা দিলাম।
আমি আসলে ভাবতেই পারিনি যে পারমিতা আপনাকে স্যাম্পলের জন্য রাজি করাতে পারবে।
ইরফানকে ফিরে পাওয়ার এমন একটা সম্ভাবনা তৈরি হবে আমি কিন্তু সেটা ভাবিনি।
সম্ভাবনাকে সম্ভাবনার মধ্যেই রাখেন মিস্টার উসমান। এখনই পারমিতার মতো এত আশাবাদী হবেন না, নাহলে পরে মনোবেদনার কারণ হতে পারে।
পারমিতা যা বলছে তা সত্যি হবার সম্ভাবনা কতটুকু আপনার কি মনে হয়?
সম্ভাবনা খুবই কম। আমি তো মাহতাব স্যারকে চিনি, আমার ধারণা মাহতাব স্যারের এটা একটা ট্রিক্স।
কিন্তু এমনও তো হতে পারে যে মাহতাব ইরফানকে মারেনি, আটকে রেখেছে।
কিছু মনে করবেন না, মাহতাবকে আমি চিনি তো, আমার ট্রেনার ছিল। ক্লু রেখে কোনো কাজ কখনোই সে করবে না। আর রনি, ইমন যারা ওই দিন ইরফানকে কিডন্যাপ করেছিল তারা তো এখন বেঁচে নেই, তাই সত্যিটা কোনোভাবেই আসলে জানা যাচ্ছে না।
তাহলে পারমিতাকে মাহতাব কেন এই কথা বলেছে আপনার কি মনে হয়?
ওই যে বললাম ট্রিক্স, মাহতাব পারমিতার সামনে একটা টোপ ফেলেছে।
মাহতাবের সাথে কাজ করতে গিয়ে আপনি কি এটা বুঝতে পেরেছিলেন যে উনি কখনো আপনার সাথেও বিশ্বাসঘাতকতা করবে? আমরা কেউই কাউকে পুরোপুরি চিনি না, তাই যে কোনো সম্ভাবনা কি উড়িয়ে দেওয়া উচিত না, তাই না?
হুম, মাহতাব আনপ্রেডিক্টেবল। মানুষ চিনতে আমার কখনো এমন ভুল হয়নি যেমনটা মাহতাবের বেলায় ঘটেছে। তাই পারমিতার সম্ভাবনাকে আমি উড়িয়ে দিচ্ছি না।
মাহতাব স্যারের কথা সত্যি হলে তো ভালো, আর যদি মিথ্যা হয়, পারমিতার মতন মেয়েকে যে মনের ভেতরে যে কষ্ট দিয়েছে তাকে আমি নিজে হাতে শাস্তি দেব।
ডাক্তার কি বললো মা?
কাল সকালে এসে রিপোর্ট নিতে বলেছে, আর আন্টির জন্যই এটা সম্ভব হয়েছে।
মিস নাদিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Welcome.
বাবা, আপনি অফিসে চলে যান, আমি একাই বাড়ি যেতে পারবো।
ঠিক আছে, আমি তাহলে আসি।
আপনাদের রিপোর্টের অপেক্ষায় থাকলাম। বাই।
আমি এখনো বুঝতে পারছি না তুমি কাজটা ঠিক করছো কিনা। ওসমান খানকে দেখলে মনে হচ্ছে যে সে মনে অনেক বড় আশা নিয়ে বসে আছে।
বাবা তার সন্তানদের এত ভালোবাসেন আমি এটা আগে বুঝিনি। সবসময় নিজেকে একটা শক্ত খোলসের মধ্যে উনি লুকিয়ে রাখেন।
সেটাই তো ভয়, ওই খোলস একবার ভেঙে গেলে। সত্যি বুঝতে পারছি না তুমি এটা ঠিক করলে না ভুল করলে।
ঠিক ভুলের কথা বলছেন? আফসোস করার মতো একটা সুযোগ আমি হাতছাড়া করতে চাই না। কিন্তু এই মুহূর্তে আমার সব থেকে বেশি দুশ্চিন্তা হচ্ছে শাহেনশাহ ভাইকে নিয়ে। ওনার এখন পর্যন্ত একটা খবরও আমি পাইনি। আমি নিজেও তো কোনো খোঁজ খবর নিতে পারছি না। ভাবছি একবার ভাইয়াকে পাঠাবো কিনা ওনার খোঁজ নিতে। বাবার শরীরও যে কেমন আছে কে জানে। আবার ওদিকে আমি না গেলে মায়েরও খাওয়া হবে না। একসাথে এত কিছু আমাকে একা সামলাতে হচ্ছে, আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না।
আমি জানি এই চব্বিশ ঘন্টা তোমার কিরকম কাটবে, কিন্তু ধৈর্য ধরো পারমিতা। I hope যে যা হবে সেটা ভালোর জন্যই হবে।
মিথি, তাড়াতাড়ি নামো, আমি সিএনজি ডাকলাম। এই সময় আবার কে আসলো? আপনি এখানে কেন এসেছেন?
ভিতরে এসে বলি,
হুম, আসুন।
আপনার স্ত্রী খোঁজ পাওয়া গেল?
হো, তাহলে আপনিও জানেন মিথিলাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সারা নিশ্চয়ই বলেছে। সারা এটাও বলেছে এই ব্যাপারে সে কতটা সাহায্য করেছে।
সারা আমাকে সব বলেছে, তাই আজ আমি ওর বড় ভাইয়ের দায়িত্ব পালন করতে এখানে এসেছি। ইরফান থাকলে যেটা করতো আমি সেটাই করছি।
কি ভেবেছেন আপনি ইরফানের দোহাই দিয়ে বললে আমি সারাকে ছেড়ে দিব?
আমি তা ভাবিনি। আমি আসলে বলতে এসেছি,
দেখুন, আপনার সাথে আমার কোনো ঝামেলা নেই, তাই আমি চাই না আপনাকে আমি কোনো রকম অপমান করি। কিন্তু সারা আমাদের সাথে যা করেছে সেটা মনে করলেই না আপনাদের পুরো পরিবারের প্রতি আমার ঘেন্না হয়।
আপনি প্লিজ শান্ত হন। আমি
আপনি এক্ষুনি এখান থেকে চলে যান। আর মিথিলাকে পাওয়া গেছে, ধন্যবাদ মিথিলার খবর নেওয়ার জন্য। সারার কি হবে সেটা মিথিলাই ঠিক করবে, আমি এসবের কিচ্ছু জানি না।
আমি কেন এসেছি সেটা তো একবার শুনুন, তারপর না হয়।
অনেক তো শুনেছি, এবার আর আপনাদের কোনো কথাই আমরা শুনবো না। আরেকটা কথা, আমাদেরকে কথা শোনানোর আগে আপনার উচিত আমাদের কথা শোনা। আপনার কি মনে হয় আপনার বোন যা যা করেছে তার জন্য সে একাই দায়ী? আপনারা দায়ী না? সারার পারিবারিক শিক্ষা ঠিকঠাক হলে ও কখনই এরকম একটা নোংরা কাজ করতে পারতো না। আর ওর বন্ধু কারা, ও কাদের সাথে ঘোরাফেরা করে, এসব কি কিছুই আপনারা জানেন না? মেয়েদের প্রতি যার বিন্দুমাত্র সম্মান নেই, মেয়েদেরকে যে ভোগ্যপণ্য মনে করে, এরকম একটা মানুষের সাথে সারার বন্ধুত্ব হয় কি করে? এমন মানুষ কোনো মেয়ের বন্ধু হলে সে তো এরকম নোংরা কাজ করেই বেড়াবে। আর আপনি নিজেই বা কেমন? একটা মেয়ে হয়ে সারা আরেকটা মেয়ের এত বড় একটা ক্ষতি করতে চাইলো, আর আপনি সারার হয়ে এখানে ওকালতি করতে এসেছেন। আমরা থানায় যাচ্ছি আপনার বোন আর তার বন্ধুর নামে মামলা করতে।
আমি সারার হয়ে ওকালতি করতে আসিনি, আমি এসেছি সারা যে জঘন্য অপরাধ করেছে তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইতে। তাছাড়া আমি এবং আমার স্ত্রী পুরো ব্যাপারটার জন্য সমানভাবে অপরাধী। আসলে মিতু এসব ওর মাথায় ঢুকিয়েছে, আর আমি তো এতদিন অসুস্থ ছিলাম, তাই মা বাবা ভাই বোন কারোর প্রতি কোনো খেয়াল রাখতে পারিনি আমি। সারা, সারা।
এই খবরদার, আর এক পা বাড়িতে রাখবে না।
তুমি খুব লাকি জানো, তোমাকেও এতটা ভালোবাসে।
শোনো, আমার বউকে না তোমার কোনো জ্ঞান দিতে হবে না। তুমি এখান থেকে চলে যাও, আর হাতে হাত করা পড়ার জন্য প্রস্তুতি নাও।
সৌরভ, পারমিতা বিয়ের জন্য রাজি।
পারমিতা রাজি?
সৌরভ নিজে ডিসাইড করবে যে ওর লাইফ কার সাথে কাটাতে চায়। অন্তত মানুষের এই একটা বিষয়ে রাইটস আছে সিদ্ধান্ত নেওয়ার। তুমি যেটা করছো এটা ইমোশনাল ব্ল্যাকমেইল।